হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my video. আশা করছি সকলেই ভালো আছেন। আজকে দুবাইয়ের ভিজিট ভিসার সর্বশেষ আপডেট জানানোর চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে। সংযুক্ত আরব আমিরাতে যারা 2 মাসের ভিজিট ভিসা নিয়ে আসতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আশা করছি অনেক উপকৃত হবেন এই ভিডিওটা থেকে। আপনি চাইলে আমাদের কাছ থেকেও ভিজিট ভিসা নিতে পারবেন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, আশা করছি অনেক উপকৃত হবেন এই ভিডিওটা থেকে। যারা ভিজিট ভিসা নিয়ে আসতে যাচ্ছেন, বর্তমানে কিন্তু 2 মাসের ভিজিট ভিসা আসতে পারবেন। আপনার কাছে যদি সাদা পাসপোর্ট থাকে, সাদা পাসপোর্টে কিন্তু আপনি 2 মাসের ভিজিট ভিসা লাগাইতে পারবেন। আমি যে যে ডকুমেন্টের কথা বলবো, এই ডকুমেন্টগুলো আপনি যদি জোগাড় করতে পারেন তাহলে আমাদের কাছ থেকে আপনি 2 মাসের ভিজিট ভিসা নিতে পারবেন। প্রথমে আপনার পাসপোর্টে কোনো না কোনো দেশের একটি দেশে ভ্রমণ থাকা লাগবে। পার্শ্ববর্তী ইন্ডিয়ার, নেপালের, ভুটানের এসব দেশে যদি কোনো ভিসা লাগানো থাকে তাহলে কিন্তু আপনি খুব ইজিলি ভিসা পেয়ে যাবেন দুবাইয়ের ভিজিট ভিসা। আর আপনার সাথে একটি ব্যাংক স্টেটমেন্ট লাগবে, 6 মাসের একটি ব্যাংক স্টেটমেন্ট লাগবে। সেই ব্যাংক স্টেটমেন্টে আপনার মিনিমাম 2 থেকে 3 লাখ টাকার একটি স্টেটমেন্ট লাগবে। আর আপনার পাসপোর্টে 5 থেকে 10 হাজার দেরাম, 5 থেকে 10 হাজার ডলার কিন্তু এন্ডোর্স করা থাকা লাগবে। তাহলে কিন্তু আপনি সংযুক্ত আরব আমিরাতের দুবাই সিটিতে সকল সিটিতে ভিসার জন্য আবেদন করতে পারবেন। ভিসার আবেদন করার 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আপনি 2 মাসের ভিজিট ভিসাটা পেয়ে যাবেন। সাদা পাসপোর্টেও কিন্তু ভিজিট ভিসা হইতেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রচুর ডকুমেন্ট লাগবে, আপনার ব্যাংকে প্রচুর টাকা দেখানো লাগবে। আর ব্যাংকের টাকা দেখানো ছাড়া, ডলার এন্ডোর্স করা ছাড়া যদি আপনি আসতে চান তাহলে আপনি কয়েকটা দেশে ভ্রমণ করুন। পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, ইন্ডিয়া, নেপাল, এই দুই দেশে ভ্রমণ করুন। এই দুই দেশের যদি ভিসা লাগানো থাকে পাসপোর্টে তাহলে কিন্তু দুবাইয়ের 2 মাসের ভিজিট ভিসা আপনি লাগাতে পারবেন। বর্তমানে কিন্তু অনেকেরই রিজেক্ট আসতেছে, যারা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতেছে 2 মাসের ভিজিট ভিসার জন্য, তাদের বেশিরভাগ মানুষের কিন্তু রিজেক্ট আসতেছে। রিজেক্ট আসার কিন্তু অনেক কারণ আছে, তারা প্রপারলি ডকুমেন্ট সাবমিট করতে পারতেছে না, সেই কারণে কিন্তু অনেক মানুষেরই রিজেক্ট আসতেছে। সাধারণ মানুষের কিন্তু ভিজিট ভিসাটা হইতেছে না। যারা একটু বিজনেস প্রফেশনাল মানুষ আছে, যারা মোটামুটি বিজনেসের সাথে জড়িত আছে, যাদের ব্যাংকে টাকা পয়সা আছে, তারা কিন্তু ভিসাটা পাইতেছে। আমি যখন আসছিলাম আমি 3 মাসের ভিজিট ভিসা পাইছিলাম। আমি আসার টাইমে যারা আবেদন করছে তারাই কিন্তু ভিজিট ভিসা পেয়ে গেছে। আজ থেকে 2 বছর 1 বছর আগে কিন্তু যারা দুবাইয়ের ভিজিট ভিসার জন্য আবেদন করছে তারাই কিন্তু পেয়ে গেছে। এখন বর্তমান সময় যে কেউ যদি আবেদন করে ভিজিট ভিসাটা কিন্তু পাবে না। ভিজিট ভিসার জন্য অনেক রিকোয়ারমেন্ট আছে, অনেক ডকুমেন্ট কিন্তু লাগতেছে এখন বর্তমানে। অনেকে মনে করতে পারেন যে ভিজিট ভিসা পুরোপুরিভাবে বন্ধ আছে। ভিজিট ভিসা কিন্তু কোনো দেশে কখনোই কিন্তু বন্ধ হয় না। ভিজিট ভিসার কিছু রিকোয়ারমেন্ট থাকে, সেসব রিকোয়ারমেন্ট যদি আপনি ফিল আপ করতে পারেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি ভিজিট ভিসা পেয়ে যাবেন। চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারবেন। আমার সাথে যদি যোগাযোগ করতে চান ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে ফেসবুকে এসে আমাকে নক দিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।